হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমাদের বাড়িতে কত ছোট্ট ছোট্ট গাছে পেঁপে ধরেছে। ভাবতেই ভালো লাগে যে এত এত ছোট্ট গাছে কি এত সুন্দর, মাশাআল্লাহ আল্লাহ দিয়েছে, পেঁপে ধরেছে। দেখেন কত সুন্দর। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে এত এত ছোট মাটি থেকে ধরেছে একদম। দেখেন আমাদের বাড়ির পাশে যে খোলা জায়গাটা আছে, ভিউটা কত সুন্দর। আসলে আমাদের বাড়িটাই অনেক সুন্দর। দেখবেন যে ক্ষেতের ধারে বাড়ি হলে কেমন বাতাস বইছে সবসময়, গরম তো নাই বললেই চলে। তো দেখেন ভিউটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি আসলে ভিডিও করার পরে ভাবলাম যে এখন আর এখানে থাকা যাবে না, যেহেতু কারফিউ চলতেছে, এখন দুইটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল। তো আমি বললাম যে তাহলে আমরা চলে যাই। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব এখনই। দেখেন আসলে ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আমি বলতে বলতে দেখেন চলে আসছি। দেখেন রাস্তায় কোনো লোক নাই, একদমই কোনো লোক নেই। মানে মির্জা আজম চত্বর যে এত ভিজি একটা রোড, কিন্তু আসলে সেখানে দেখেন জায়গায় একদম ফাঁকা। মানে অটো টুকটাক যাদের আসলে দিন আনে দিন খায় তারাই আসলে বের হয়েছে। তো দেখেন তারপর বাসায় এসে আমার বাবাটা কি সুন্দর ফুটবল খেলে দেখেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবসময় পাশে থাকবেন। কথা হাফেজ।